আসসালামু আলাইকুম। আমাদের সেক্রেটারি মাদ্রাসা কাজ চলছে। আমাদের যে ছেলেদের রান্নাঘর ছিল, এখানে রান্না বান্না হয়তো, এখন তিরপল টেঙে এখানে রান্নাটা হচ্ছে। আমাদের রান্নাঘর ছিল এখানে, দেখাবো। অ্যাসবেস্টার টিন দিয়ে এখানে রান্নাঘর করা ছিল। আগামী 2-3 দিন আগে একটা ঝড় হলো, এই ঝড়ে চালাটা ভেঙে গেছে। নিয়ে আমাদের তিরপল টেঙে এখন এই রান্না হচ্ছে। দু একদিন রান্না করতে অনেক কষ্ট হচ্ছিল। এখন এখানে আমাদের বাইরে রান্না হচ্ছে, তিরপল মাছ দিয়ে আপাতত ছেলেরা করেছে এটা। আমার মাদ্রাসা আর্থিক অবস্থা খারাপ, পয়সা কড়ি খুব কম আছে। কোনো রকম আমাদের এই ইট ফিট নিয়ে ফার্নিচার মাদ্রাসাটা কাজটা আমরা এখন আরম্ভ করেছি, রান্নাঘরটা। দু একদিন ছেলেতে খাবার খুব অসুবিধা পেয়েছিল, খাবার ঠিকমতো পাইনি, দেরি হয়েছিল এই রান্না সারার লেগে। এখন আমাদের এখানে অলরেডি রান্না চলছে। কিছু আমাদের আগে পাঁচিরটা ছিল না, পাঁচির ফাঁকা ছিল, তার জন্য পাঁচিরটা ঘেরানো হয়েছে। কিছু ছেলে এখন মাদ্রাসা ছেলেগুলো এখন আজকে শুক্রবার, নিজের আজকে ছুটি আছে, এরা এখানে খেলাধুলা করছে। তারপরে হয়তো ক্লাস করে ঘর সব বারান্দা টারান্দা যত রাত্রে সব পরিষ্কার পরিচ্ছন্ন করলে। আমাদের মাদ্রাসায় যে টাকাগুলো ছিল এখন সেরকম ব্যবস্থা করে কিছু 5 টাকা করানো হলো, ফাঁকা ছিল জায়গায়। তার জন্য আমরা এখন এদিক সেদিক যে ইটগুলা কুড়িন কাড়িন নিয়ে এখন এটা ব্যবস্থা চলছে। এখানে মিস্ত্রি লাগানো হয়েছে, কাজ করছে। বলছি, এটা তোমরা যে কাজটা করছো, এটা নিশ্চয়ই আমাদের রান্নাঘর হচ্ছে, এটা কত বাই কত করছো? 10 বাই 10। এখানে খাবারের জায়গাটা থাকবে, আর ওইখানে এটা এখানে রান্নাটা করবে, করে এখানে খাবারটা রেখে ছেলেদেরকে এখানে খাওয়ানো হবে। আগে ওখানে ছিল, ওটা ঝড় পানিতে ভেঙে গেছে। তাহলে আমাদের তো ইট তোমার তো মাদ্রাসাতে সেরকম এখানে নাই। এই তোমরা এই এখন ইট এই ভাঙা ছাড়ি ছুড়ি নিয়ে এই কাজটা করছো নাকি? মানে কোনো একটা করতেই হবে আমাদেরকে, না করলে ছেলেরা খেতে অনেক কষ্ট হবে, খাবার হয়তো হবে, হয়তো দেরি হবে, হয়তো ঝড় পানি হয়ে গেলে হয়তো রান্নাটা কত কষ্ট হবে। আর মাদ্রাসায় তো গ্যাসে রান্না হয় না, আমাদের কাঠে রান্না হয়।
আমাদের এখানে বাবুর্চি রান্না করছে, বাবুর্চির কাছে একবার জেনে নেই। বলছি বাবুর্চি, আপনি এখানে রান্না করেন, আমাদের এই যে এখন এই যে তিরপল থেকে রান্নাটা হচ্ছে, যদি ঝড় পানি বৃষ্টি চলে আসে, এখন তো আবহাওয়াটা খারাপ চলছে, তাহলে তোমার এই যে একটু উড়ে চলে যায়, তুমি কি করে এই অবস্থা কি করে রান্না করবে?
সে তো
তুমি চালাটা যে আমাদের এই যে নষ্ট হয়ে গেছিলো, ভেঙে গেছিলো বলে তুমি কি জানাওনি আগে থেকে?
হ্যাঁ, তো জানি না।
আগে থেকে জানাইছো?
হ্যাঁ।
কিসের লেগে হচ্ছিল না?
হ্যাঁ, ধসে পড়ে গেছিল, সেক্রেটারিকে জানাচ্ছি।
ঠিক, আমি বলছি যে ধসে পড়ে গেছে সেটাকে জানাইছো, এটা তো আর মাদ্রাসাতে তো 2 লাখ 5 লাখ 20 লাখ টাকা বেতন নাই করে কি কত টাকাটা ঢুকছে?
হ্যাঁ।
এটা কারো আর্থিক অবস্থাকে সাহায্য করা হয়, এটা হয়। টাকা না থাকলে তো হয় না। যে আমাদের যে কিছু টাকা ছিল মাদ্রাসা ফান্ডে, আমাদের যে পাঁচিল তো ফাঁকা পড়েছিল, ওখানে ঘেরানো হলো, তারপর হয়তো 5,000 হয়তো টাকা ছিল না, মাসের টাকা তো না থাকতে পারে, সেই জন্য হয়তো দুদিন লেট হয়েছে।
হ্যাঁ।
তারপরে আমরা ভেঙে যখন আবার পরিষ্কার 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 করে যখন ভেঙে পড়ে গেল, আমাদের আর উপায় নাই, তখন আমরা বাধ্য করে এখন ওই ইট ভেঙে টেঙে যেগুলো ছিল কুড়িন কাড়িন নিয়ে দিয়ে করে আমরা এখন এটা তুলছি। তা এটা হওয়া তোমার ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
ভালোই হয়েছে।
হ্যাঁ, বলছিলাম তোমাকে যে কথাটা, আমরা এই যে তুমি রান্না কষ্ট করে করলা কদিন, তারপরে শেষ পর্যন্ত আমাদের তিরপল টাকা রান্নাটা করতে হলো। এখন যে আমাদের এখানে রান্নাঘরটা হচ্ছে, ভেঙে চলে যে ওটা চলে গেছে বলে তো ওটা হচ্ছে, তাহলে এখন যে রান্নাঘরটা আমাদের হচ্ছে, তোমাকে এখন কেমন লাগছে?
কালীন হয়েছে।
সেরকম হচ্ছে?
পয়সা নাই তো কোথা থেকে হবে?
সেটাই। এবার ধরো এটা তো আমাদের কিছু সাহায্য কাজ করে, তাহলে এটা আমাদের খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে, যাতে বাচ্চারা এখানে ঠিক মতন টাইমে খেতে পাবে।
তাড়াতাড়ি হয়ে যাবে। পাবে।
আর না হলে এই ঝড় পানিতে হয়ে গেলে খাবারটা হতে হয়তো দেরি হবে, 1 ঘন্টা ঘন্টা দেরি হবে। তা সেটা ভালো হবে না খারাপ হবে? কাজে সাহায্য করে আমাদেরকে পয়সা কুড়ি কিছু মাদ্রাসা কেউ দিয়ে যায়, তাহলে আমাদের জ্বালাটা তাড়াতাড়ি ভেঙে যায়, এটা ভালো হবে না খারাপ হবে?
ভালো হবে।
এটা ভালো হবে, এটা আমরা চাইছি।
চাইছি, আমরা কিছু সাহায্যও চাইছি।
কি সাহায্য চাইছো? দর্শক ভাইদের কাছে কিছু সাহায্য চাইছি,
যাতে আমাদের মাদ্রাসা চালাতো বা
রান্না করতে তাড়াতাড়ি হয়, যাতে বাচ্চারা খাবে।
হয়।
এখন তোমাদের এই যে রান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে এখন?
রান্না লাউ, আলু, মুসুরি।
এখানে রান্না এটা এখন এখানে রেখেছো এখন?
এইখানে রেখেছি। এই রাখার পরে এবার পানি যদি আসে তো পানিও পড়বে।
পানিও পড়বে, যাতে এটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আমরা নতুন করে আবার করছি।
নষ্ট হয়ে গেছে, করতে হচ্ছে।